তোমার দীর্ঘজীবী হোক স্বামী, তোমার দীর্ঘজীবী হোক স্বামী, কিন্তু সেটা হচ্ছি আমি, তাই কিন্তু সেটা হচ্ছি আমি।
Guys, welcome back to my channel. এ আজকে আমাকে ব্রাইডাল লুক মানে করবে, তো কেমন হবে জানাবে। এটা আমার বিফোর লুক, আফটার লুক একটু পরে দেখাচ্ছি। ওকে, তোমরা দেখতে থাকো ভিডিও।
এই হচ্ছে এর লুক, এখনো কমপ্লিট হয়নি, এখন সিঁদুরদান প্রক্রিয়া চলবে। একটু তাকাও উপরে, সেই সুন্দর, সেই সুন্দর, দেখো অবস্থা। ব্রাইড কিন্তু সেই সুন্দর, তাই না? কেমন লাগছে এবার? অসাধারণ। এবার হচ্ছে সিঁদুরদান, সিঁদুর দিয়ে দিচ্ছি বান্ধবীকে। বলো যদিদং হৃদয়ং মম, বলো যদিদং হৃদয়ং মম।
হচ্ছে না সিঁদুর পরানো, ভালো করে পরা।
হচ্ছে সিঁদুর বানাচ্ছি। যদিদং হৃদয়ং মম, তারপর জানি কি মানে তব, তব তোমার হৃদয় আমার হোক, বল বল বল,
তদস্ত হৃদয়ং তম, আমার হৃদয় তোমার তোমার হোক, আমার হৃদয় তোমার তোমার হোক, আমার হৃদয় তোমার তোমার হোক।
উল্লু দাও সবাই মিলে, জোরে জোরে জোরে। তোমার দীর্ঘজীবী হোক স্বামী, তোমার দীর্ঘজীবী হোক স্বামী, কিন্তু সেটা হচ্ছি আমি, তাই তো? সে লাগছে কিন্তু, এগুলো আমার ভাল লাগে দিতে, তাই না?
আমার ভালো লাগে।
ইস ইস ইস, চুল ডিসকাস্টিং হয়েছে, সে লেভেলের, সে লেভেলের ওয়ান্ডারফুল।
হুম।
বান্ধবী,
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলি নাই।
ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনে আছে এত শয়তানি।